নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই সবার বাড়িতে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি দেবশ্রী, সবাইকে শুভেচ্ছা জানাই আমার নতুন একটা ব্লগে। এটা হচ্ছে তিন তারিখ শনিবারের ব্লগ। তো আজকে আমি এটাকে এডিট করে ভয়েস দিচ্ছি। এই যে সকালবেলায় উঠেই বসে বসে আমি ডিটক্সটা রেডি করছিলাম, আমার ডিটক্স ওয়াটারটা। তার আগে তো চাটা খেয়ে নিয়েছি, ব্রাশ করে চাটা খেয়ে ডিটক্স ওয়াটারটা রেডি করছিলাম।
এ এত বয়সে জীবনে কোনোদিন ওগুলো খেতে জানতাম না, বিথি খাইয়ে আমাকে শেখালো ওলের ডাঁটা খেতে খাওয়া যায়, কোনোদিন জানতাম না। এখানে রান্না চলছে।
এই তারপরে নিয়ে এসেছি তোর বাবু, এই যে
থোর আবার খাবো না, সে ছোট থেকে খেয়ে আসছি।
তো
মানে বাঙালদের কোনো জিনিস আমি কোনোদিন খাইনি, এইটাই হলো কথা।
কাল খাইছি ডুমুর ভিটামিন, আজকে খাওয়াবো ওলে ডাঁটা, কালকে খাওয়াবো তোমার তোর
ওটা তো ওটা তো আমাদের ঘটিদেরই খাবার। থোর মোচা ডুমুর এগুলো ঘটিদের, আর এইসব ওলের ডাঁটা ফটা হয়েছে বাঙালদের।
বললাম তো কালকে খাইছি ডুমুর ভিটামিন তোমাকে, কাল ডুমুর খাইছি, আর আজকে ওলে ডাঁটা খাও, আর আজকে কাল তোমাকে এই খাবো, তোর খাওয়াবো।
হুম, থোর খাবো, সব ভিটামিন, প্রেশার কমে যাবে। ভিটামিন না, ওটা প্রেশারের জন্য থোরটা ভালো, আর ডুমুরটা রকম ব্যস্ত বলছে আমার সব ভিটামিন, সবই ভিটামিনটাই, সব ভিটামিন। আজ একটু পরিষ্কার হয়েছে আকাশ, বৃষ্টি আর পড়ছে না। লঙ্কাটা কতটা শুকোলো দেখি, এই দেখো অনেক শুকিয়ে গেছে, দেখেছো?
তো ওই দিনকে কথাগুলি বললো যে ভারী টিফিন কিছু খাবো না। তো বললাম তাহলে কী খাবি? বললো চা বিস্কুট দাও। তো ওদেরকে বেশি করে দুধ দিয়ে চা বিস্কুট করে দিলাম। তারপরেই চলে এলো একটা পার্সেল। তো পার্সেলটা পেয়ে তো আমার খুবই আনন্দ হলো, যে কোনো পার্সেল এলেই আমার খুব মজা লাগে। তারপর এখানে কাল সেদিনকে মানে হলো যে চিলি পনির করা হবে, তো আমি পনিরগুলো কেটে টেটে দিয়ে রেডি করে দিলাম। একটু কর্নফ্লাওয়ার, সব রকম একটু সস, একটু নুন, এটা দিয়ে মেখে দিলাম। মেখে পনিরগুলো ভেজে তারপর চিলি পনির, যেরকমভাবে চিলি চিকেন হয় আর কি, চিলি মাশরুম, চিলি পনির, এগুলো খেতে কথাগুলি খুব ভালোবাসে। এই যে দিয়ে তারপরে এগুলো রেডি টেডি রান্নার দিকটা রেডি সেডি করে দিয়ে এসে চলে এলাম ঘরটা পরিষ্কার করতে। রান্নার লোক থাকলেও না অনেক কাজই আমাকে রান্নার দিকটা দেখতে হয়, না দেখলেই না মানে ঠিকঠাক সব কিছু মানে হয় না আর কি। তো এই ডাল ভাত চচ্চড়ি এগুলো ওরা ঠিক
হচ্ছে আমাদের আজকে চিলি পনির, সেটা দেখতে আসছি। কি সুন্দর কালারফুল হয়েছে দেখো, লাল সাদা হলুদ সবুজ।
কালারটা দেখা লাগছে লাল হলুদ সবুজ, দারুণ হয়েছে।
লাল হলুদ সবুজ সব আছে।
এই দেখো আমি চিলি চিকেনটা বানাচ্ছিলাম, সস দিচ্ছিলাম সমস্ত কিছু দিয়ে, আর ওইদিকে ওইদিকে পনিরটা ভেজে রাখা আছে, আর আমি এইদিকে কড়াইয়ে করছিলাম। তো বিথি চলে এলো একটু পাকামো করতে, তারপরে গীতা দিয়ে আসলো, গীতা দিয়ে এসে বাজার নিয়ে এলো।
কোনোদিনই তো ফেরত আসে না, পাঁচশো দিলেও চলে যায়, হাজার দিলেও চলে যায়। বাহ, খুব ভাগ্য ভালো আজকে আমার। সব এনেছো তো মনে করে?
ধরো পাঁচফোড়ন,
ওটা কি? পাঁচ ফোড়ন, কালো জিরা,
কালো জিরা, ছোলার ডাল,
ডাল, দুধ কই? দুধ তোমার দুধ আনেছ?
মুড়ি,
হুম, দুধ ক প্যাকেট নিয়েছো?
চার প্যাকেট দুধ, এই যে রেড কাউ পঁয়ত্রিশ টাকা।
রেড কাউ, ঠিক আছে, আর কি করা যাবে, রেখে দাও গো রান্নাঘরে।
হুম, রেড কাউ, রেড মানে লাল, কাউ মানে গরু, লাল গরু।
রেড মানে গুড, এই তো ভালো পড়া করেছে। আবার বলো একবার, রেড কাউ মানে কি?
রেড কাউ মানে লাল গরু।
লাল গরু, মানে লাল গরু দুধ খাওয়াচ্ছে আমাদেরকে, আমি তো খাই না।
হ্যাঁ।
আজকে শনিবার, চলো বন্ধুরা দেখি আজকে আমাদের কি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে ভেন্ডি ভাজা, এটা হয়েছে তোমার ওলের ডাঁটার চচ্চড়ি, এটা হয়েছে আমার মাছের ঝোল, পাবদা মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে যে পাতলা ঝোল। আর এখানে হয়েছে চিলি পনির, এই যে দেখো চিলি পনির যেটা আমি রান্না করেছি। আর এখানে আছে এই যে আমড়ার চাটনি, আর আছে লেবু, আর এখানে আমার ডিটক্স ওয়াটার, যেটা জঘন্যতম খেতে, আমি খাচ্ছি হরদম। তো এখন টাটা, খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। খুব ভালো থেকো তো।
তারপরে এটা সন্ধেবেলা শুয়ে টুয়ে উঠে চলে এলাম রান্নাঘরের দিকে। আমি যখন মানে গীতাদি ঘর মোছে তখন এগুলোকে সব উপরে তুলে দিই, নাহলে না সবই যদি মেঝেতে থাকে তাহলে ঘর মোছাটা কি আর ঠিকঠাক হবে বলো। তো সন্ধেবেলা আবার সেগুলোকে সব নামিয়ে দিলাম, মানে একবার তোলো একবার নামানো। তো বাসন টাসন সব গুছিয়ে ফেললাম, দিয়ে তারপরে দুধটা জাল দিতে বসালাম। সেই দুপুরবেলায় গীতাদি দুধ এনেছিল না, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দুধটা জাল দেবো, কারণ কথা বলিয়ে সন্ধেবেলা কফি খাবে, তো ওই জন্য দুধটা জাল দিতে বসিয়ে দিলাম। মানে হিসেব করে চলতে হয় জীবনে, কত কাজের আর শেষ নেই মেয়েদের জীবনে, আর হিসেব করে করে চলতে হয়। শুয়ে উঠেই আগে ভাবলাম যে না ওরা তো খাবে, তো আগে দুধটা জাল দিয়ে দিই। তো দুধটা জাল দিতে দিতে আবার এদিকে কিছু বাসন ছিল সেগুলোকেও গুছিয়ে ফেললাম, নিজে একটু জল খেয়ে নিলাম। কত রকম কাজ থাকে বলো তো।
করবি না, এই থাকবি সুসুর করে নাপবি না।
দুধ থেকে তো সরা যায় না, তো একটা হাতা ভরে দিয়েছি দুধের মধ্যে আর একটু জলের ছিটে দিয়ে দিলাম, তাহলে আমার মানা বলে একটু জলের ছিটে দিয়ে দিলে দুধটা আর উতলায় না। তো আমি আবার তখন একটু মুড়ি নিয়ে এসে বসে পড়লাম, আমাকেও তো একটু খেতে হবে, তো একটু মুড়ি নিয়ে এসে বসলাম। দেখো দুধটা বেশ ভালো মতো অনেকক্ষণ ধরে ফুটে গেল, তখন ওদেরকে কাপে কাপে দুধটা তুলে দিলাম। তারপরে ওরা চিনি বা কফি ওগুলো নিজেরাই মিক্স করে নিল। আর তোমার দুধটা আমি না অনেকক্ষণ ধরে ফোটাই, কারণ কেনা প্যাকেটের দুধ কেনা কত রকম কিছু থাকে, ওই জন্য জামগুলো নষ্ট করার জন্য অনেকক্ষণ ফোটাই। তারপরে মুড়ি টুড়ি খেয়ে চলে এলাম রাতের রান্নায়। এরকম একদিকে বসিয়ে দিয়েছি। আর এটা দেখো কি সুন্দর হয়েছে না, এটা আমার, আমি এটা কিনে নিয়ে এসেছি এই কিছু ফোড়ন দেওয়ার জন্য, হেভি হেভি মানে খুব সুবিধা হয়। জিরে লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখছিলাম। টাটা।